সাই মুসা বল গো আল্লাহ আমার বন্ধু যদি কোসাই কেন কোসাই হতে যাবে আল্লাহ গো আল্লাহ আমার বন্ধু কেন কোসাই হতে যাবে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতো গো মুসা কলিমুল্লাহ আমি যেটা বলি সেটাই তোমার আসল বন্ধু বাবাজি মুসা কলিমুল্লাহ বলছিলেন লাগো তাইলে আমি দেখতে চাই

উপেশ করার পরে বাবা দেমোスル মারু তার বন্ধু poj গোস্ত বিক্রির করতে আছে গোস্ত যখন বিক্রির করা এদিকে বেরাদার এদিকে মুসা নবী পসাইর সম্মুখে কি হাজির হয়ে গেছে হাজির হয়ে যাওয়ার পরে বলতেছে আসসালামু আলাইকুম ওগো বন্ধু তখন কসাই বলতেছে ওয়া আলাইকুম আসসালাম তখন বলতেছে কে আপনি মুসা নবীর বলতেছে আপনার বাড়ি আমি একজন मेहमान এসেছি কিন্তু কসাই এত আনন্দ এত খুwidetilde রে বাবা मेहमान নামটা শুনে বেরাদার দিনার অন্তরটা খুশি হয়ে গেছে কিন্তু কসাই জানে না এটা হলো মুসা নবী কসাই জানে না যে মুসা নবী ওসানাবি বলতেছি তোমার বাড়ির মেহমান এসেছি তার জন্য আপনার সঙ্গে সাক্ষাৎ করলাম বসায় আনন্দ আর আমাদের এলাকার বাবা বাবাজি কিছু কিছু মানুষকে দেখা যায় বাড়িতে যদি কুটুম আসে ভাই হ্যাঁ বাড়িতে যদি মেহমান আসে তো মেহমান যে দেখার পরে কিন্তু বাবা যে মাথা গরম হয়ে যায় জোহর নমাজ পোতে যত আছে হারে হয় চারটা মেহমান এসে কটা যে খরচা পাল্লাম মানে কি জানে নমাজের ভিতরে গণনা চলছে

তুমি আমার কাছে এসেছো চলো চলো আমার বাড়িতে তোমাকে নিয়ে যাব মুসা নাবিকে টুক টুকটু করে কষায় আপনার বাড়িতে নিয়ে গেল কিন্তু বেরাতে ছিলাম কষায় কিছুটা বাবা যে কলি জানিয়েছে বেরাদার কলি জানিয়ে গিয়ে মুসা নাবিকে একটা ঘরের ভিতরে বসতে দিয়েছে রে বাবা বসতে দেওয়ার পরে বেরাতে ছিলাম মহাদান সামানি কেরাও এদিকে কষায় বলতেছে বলো গো মেহমান ওগো আমার বন্ধু আপনি ঘরের ভিতরে আরাম করেন বলে কেন বলো আমার একজন বিদ্যা মহিলা মা আছে আমার মার একটু সেবা করব দরবারের না সুবহানাল্লাহ বাবাজি মুসলমান বাইরে মুসলমানি বলতে টিপনা টিকাতে দাও আমি ঘরের ভিতর আরাম করতে আছে এদিকে কোথায় এক পা দুপা করে গিয়া মা জননী বিছানা পায়খানা করে দিয়েছে মা জননী বিছানা নাই প্রসাব করে দিয়েছে বেরাদার ইসলাম মুআদ রাও যখন বাবাজি একথা বলল বাবাজি কোষাই তিনার মায়ের বিছানা পরিষ্কার করে দিতেছে পায়খানা গলো পরিষ্কার করতেছে নিজের মা জননী কে নিজের হাতে গোসল করায়া দিতে চাই জোরে বলুন না এদিকে মা জননীর গোসল হয়ে গেল বিছানা বাবা পরিষ্কার হয়ে গেল ইরান মা কাবার শুইয়ে দিল এদিকে কসাই বাবা এই কলিজা গুলো আপনার নিয়ে এসেছিল এই কসাই বাবা নিজের হাতের কলিজা গুলো রান্না করতেছে বাবা রান্না করতে করতে কষায়ের বিবি বলতে স্বামী গো দুটা কি করি যা রান্না পা যাবে না কষায় বলছে না তো হবে না পিটিতে বলছে আব্বা গো আমাকে দুটা করি যা দাও বল হবে না বেটাতে বলছে বল আব্বা গো আমাকে দুটা করি যা দাও বল হবে না হবে না কষায় বলছে গো আমার বিটি বেটা আমার বিবি তোমরা শুনো গো তোমাদেরকে এখন দেব না আগে আমার মা জননী খাবে ঠিক না আর এখনকার মহিলারা কি করে বাড়িতে বোস মাছ নেয় আগে নিজের পেট ভরা তারপরে লাস্টে বেলা শ্বশুর হাড দি গেলো হ্যাঁ ঠিক না আমি বলতে চাই ও মা জননী তোমার বাড়িতে শাশুড়ি আছে তোমার বাড়িতে শ্বশুর আছে যদি বাড়িতে মাছ গোস গল নাও আগে শ্বশুর শাশুড়ি কে দাও আমার আল্লাহ ওই হাড়িতে আরো বরকত বাড়ায়া দিবে জোরে বলুন না সুবহানাল্লাহ এদিকে কষা যখন কলিজা রান্না করতে তেরে বাবা এদিকে কলিজা রান্না হয়ে গেল এদিকে কষা তিনার মা জননীকে কলিজা গুলো খাইয়ে দিতে খাইয়ে দেওয়ার পরে বেড়াদা তিনার মা চোখের পানি জর্জর করে বলতেছে বেটা গো ও বেটা তুমি আমার এত সেবা করো গে বেটা ও বেটা তোমার সেবা দেখে আমার কলিজা ঠান্ডা হয়ে যায় গো বেটা ও গো এই এইরকম বেটা যেন প্রত্যেকটা ঘরে ঘরে জন্মে যায় মা জননী চোখের পানি জনাইয়ে কান্না করতে আসে আর বলতেছে মানে বেটা ও গো মা তোমার জন্য সব সময় দুটা দোয়া করি তখন তিনি বেড়া দিয়েছিলাম মাদেশ মানে গ্রাহ টিনার মা হাত তুলে বলছে আল্লাহ গো আমার বেটাকে বড় লোক বানায় দিয় আল্লাহ বেটাকে বড়ক বানায় দিও মুসা নবীর তো থেকে সব বিশ্ব বাবা দেখতে আছে যখন বাবা দেখে নেওয়া এদিকে মার সেবা করা হয়ে গেল এদিকে কোসা চোখের পানি ঝরায়া ঝরায়া বাবা دي মুসা নবীর কাছে গেছে কিন্তু কোসাই কিন্তু জানে না এটা মুসানেবে কসাই কোসাই জানে না এটা মুসা এদিকে মুসা নাবি বলতে কথায় বলতে যে বলা গো হজুর আপনি তো আমার বাড়িতে মেহমান এসেছেন আপনি আমার বন্ধু আপনি আমার বাড়ির মেহমান এবার চলুন আপনার একটু মেহমানদারি করব আপনার একটু সেবা করব কেননা আমার নাবি বলেছে কোন ব্যক্তি যদি মেহমানের সম্মান করে কোন ব্যক্তি যদি মেহমানকে বাবাটি ভালোবাসে আমার আল্লাহ বলতেছে তাকেও জান্নাতি বানায়া দেব

আকে যে ধরা দেয় যে আত্তা হে তো বলো দূর সরি পর দো মাসরো দো বলো তার বলার কিয়ামত হবে না আর ওই ব্যক্তিতে বাবাজি আলেমের পেছনে গুড়গুড় করে লাগে লাগে না বাবাজি নাফির জামানাতে ছিল এখনো আছে কিয়ামত পর্যন্ত এরা থাকবে জি শুন ফেরadat মুআজা সামানি কির মুসা নবী বলতেন বলো গো গোসাই তুমি তো তোমার মার সেবা করেছো بله چې حضره আমি তোমার সেবা করেছি আমার মার সেবা ছাড়াই আমি কিছুই জানি না বেরাত ইসলাম মাদান সামানি কেনা বউ এদিকে কথায় বলতে বলে হুজুর গো আপনি তো আমার বাড়িতে মেহমান এসেছেন হুজুর গো আপনি এবার আরাম করুন বিশ্রাম করুন আপনার জন্য একটু খাবারের ব্যবস্থাটা আমি করে দিই এদিকে মুশা আমি বলতে কোসাই বলো বলো তোমার মার যে সেবা করেছো তোমার মা তোমার জন্য কি দোয়া করে E que dua Coreia. একবার বলো না এদিকে কোথায় কেটে কেটে বলছেন গো আমার বাড়ির মেহমান আপনি আপনাকে আমি কি কথা বলবো তবে হজুর গো আপনাকে আমি বলতে চাই আপনার মাথায় পাগড়ি আছে আপনার মুখেতে দাঁড়িয়ে রয়েছে আপনার গায়েতে সুন্নাতে জামা রয়েছে তবে শুনুন গো আপনাকে হজুর বলে আমি পরিচয়টা দে ও হজুর আপনি শুনে নিন আমার মার সেবা করি গো আমার মা জননী যখন খুশি হয়ে যায় আবার মা জননী দুইখানা আল্লাহ দরবার হাত তুলে বলে আল্লাহ গৌ আমার ব্যাটা কোসাই কে বড় লোক বানায় দিও কিন্তু হজর গো আমাদের কেরামের ভিতরে আমি এত বড় লোক এত বড় লোক আমি মায়ের দুয়াতে বড় লোক হয়েছি আমাদের গ্রামের ভিতরে আমার মতো আর কেউ বড় লোক না বাবা দে মুসলমান ভাইরা মুসা নবী বলতেতে বনে তোমার মা দ্বিতীয় নাম্বার কি দোয়া করতো মুসা নবী যখন কথা বললেন কোসাই তখন বলতে আছে বলে না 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 নাও আমি তে কথা বলতে পারবান হুজুর গো আমার এটা মন হয় কবুল হবে না মুসা বলতে বলে কোসাই গো এক পত্ত্ব বলে দেখো না যখন বলেছে বলে হুজুর গো আমার মা জননী দ্বিতীয় নাম্বার দোয়া করতো আল্লাহ গো আমার বেটা কষাই মুসানবির বন্ধু যখন এই কথা বলেছি মুসানবির চোখের পানি ঝঞ্ঝড় করে পেঁতে নিয়ে গিয়েছি

যে আমার বন্ধু হবে কষায় কেন কষায় হবে আমি বুঝলাম তুমি মায়ের দোয়াতে আমার বন্ধু হয়েছ জান্নাতি হয়ে গেছ হবে না কাদুয়াতে কাদুয়াতে মায়ের দোয়াতে মায়ের দোয়াতে বাবা দিন জান্নাত আপনি পেয়ে যাবেন না পাবেন না

তোমরা যখন বিছানাতে ঘুম থেকে উঠবে ওঠার পরে মার চেহারা দিকে তাকাবাও একবার মকবল হজের স্বপ্নে কি পাওয়া যাবে এখনকার যুবকেরা সকাল হলে বাবা আপনার ফেসবুক দেখতেছে সকাল হলে বাবা মেসেঞ্জার সকাল হলে ইউটিউব সকাল হলে বাবাজি কত রকমের আপনার টিকটকের ভিডিও দেখতেছে কিন্তু আমার নাবি বলতে চরে আমার উন্মতেরা ঘুম থেকে ওঠার পরে মায়ের চেহারা দেখো তুমি की पे